বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনকুবের তালিকায় প্রথম সারিতে থাকে তার নাম। আধুনিক গণতান্ত্রিক ভারতবর্ষেও কার্যত রাজার হালে থাকেন তিনি। তার পরিবার, বাড়িঘর, জীবনযাত্রা কোনোটাই কোনো রাজ পরিবার তুলনায় কম কিছু নয়। তিনি ভারতের সর্বশ্রেষ্ঠ ধনকুবের reliance group অব ইন্ডাস্ট্রিজের কর্ণধার মুকেশ আম্বানি। দুই হাজার বাইশ অনুযায়ী বিশ্বের অষ্টম ধনী ব্যক্তি হলেন মুকেশ আম্বানি। ব্লুমবার্গের তালিকা অনুযায়ী বর্তমান মুকেশ আম্বানির সম্পূর্ণ এশিয়ার ধনীতম ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ আট দশমিক নয় লক্ষ কোটি টাকা। বিশ্বের এমন ধনী ব্যক্তির জীবনযাপন যে স্বভাবতই তাই অত্যন্ত জাঁকজমকপূর্ণ হবে, এ আর নতুন কথা কি? মুকেশ আম্বানির সম্পত্তির মধ্যে তার নিজস্ব বাড়ি অ্যান্টিলিয়াও রয়েছে। সাধারণ মানুষ অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু মুকেশ আম্বানির বাড়ি, গাড়ি এবং ব্যাংক ব্যালেন্স নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, মুকেশ আম্বানির এই সাতাশ তলা বাড়িতে কয়জন লোক থাকে সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মাত্র পাঁচ জনের জন্য সাতাশ তলা বাড়ি, ছয়শো কাজের লোক। ঘুরে দেখুন মুকেশ আম্বানির বাড়ির আনন্দমহল। কোনো এক স্বপ্নপুরীর রাজপ্রাসাদের তুলনায় কোনো অংশে কম নয় মুকেশ আম্বানির সাতাশ তলার ফ্ল্যাট অ্যান্টিলিয়া। আটলান্টিক মহাসাগরের নামানুসারে মুকেশ আম্বানির বাসস্থানের নামকরণ করা হয়েছে। একশো কোটি পাউন্ড খরচ করে নিজের মনের মতো বাড়ি বানিয়েছেন মুকেশ। কি নেই সেই বাসস্থানে? নিজের বাড়িটি মনের মতো করে সাজিয়েছেন মুকেশ। সাউথ মুম্বাইয়ের আল্টামাটুম রোডের উপর স্থাপিত হয়েছে মুকেশ আম্বানির রাজপ্রাসাদটি। সাতাশ তলা বিল্ডিং হল পাঁচশো সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট অ্যান্টিলিয়া আসলে চল্লিশ তলা বাড়ির সমান উঁচু। এই সাতাশ তলা বিল্ডিংয়ের মধ্যে hair spa, salon, ballroom, swimming pool, yoga studio এবং ড্যান্স স্টুডিও থেকে আরম্ভ করে একটি আইসক্রিম পার্লার এবং ব্যক্তিগত থিয়েটার পর্যন্ত রয়েছে অ্যান্টিলিয়াতে। সেখানে পঞ্চাশ জন মানুষ একত্রে বসতে পারবেন। এই থিয়েটারের ঠিক উপরে ছাদে রয়েছে একটি মনোরম বাগান। অ্যান্টিলিয়ার ছয় তলাতে রয়েছে পার্কিং প্লেস, যেখানে একসঙ্গে একশো আটষট্টিটি গাড়ি রাখা যেতে পারে। একতলা থেকে অন্য তলা যাওয়ার জন্য সারা বাড়ির মধ্যে মোট নয়টি এলিভেটেড রয়েছে। উল্লেখ্য, অতিথি এবং পরিবারের সদস্যদের ব্যবহারের জন্য আলাদা আলাদা এলিভেটেড ব্যবস্থা রয়েছে। হেলিকপ্টার ল্যান্ড করার জন্য অ্যান্টিলিয়া ছয় ছাদের উপর তিনটি হেলিপ্যাড রয়েছে। স্পোর্টিং মার্বেল এবং মুক্তা দ্বারা নির্মিত সূর্য এবং পদ্মের দুটি নকশা দিয়েই কার্যত সারা বাড়ি মুছে দেওয়া হয়েছে। মুকেশ আম্বানির এমন সুন্দর বাড়িটির দামের নিরিখে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের পর বিশ্বের দ্বিতীয় ব্যয়বহুল বাসস্থান হিসেবে চিহ্নিত হয়েছে।
মুকেশ আম্বানির রাজপ্রাসাদ অ্যান্টিলিয়াতে সযত্নে বানিয়েছেন শিকাগোর প্যারিসকন এবং উইলিন্স কোম্পানি এবং অস্ট্রেলিয়ার লেইটন হোল্ডিং কোম্পানি। উন্নত প্রযুক্তি ব্যবহার করে অ্যান্টিলিয়াকে এতটাই সুরক্ষিতভাবে গড়ে তোলা হয়েছে যে রিখটার স্কেলে আট মিনিটের উপরে ভূমিকম্প হলেও অটুট থাকবে মুকেশ আম্বানির রাজপ্রাসাদটি। পূজা অর্চনা করার জন্য আম্বানি পরিবারকে অন্যত্র যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এই রাজপ্রাসাদে রয়েছে বিশাল বড় একটি মন্দির। অতিথিদের থাকার জন্য সুব্যবস্থা রয়েছে। গরমের সময় দিল্লি, মুম্বাইয়ের তাপমাত্রা কী পরিমাণ বেড়ে যায় তা সাধারণত অজানা নয়। তবে মুকেশ আম্বানির পরিবারকে কার্যত কোনো অসুবিধা স্পষ্ট করতে পারবে না। তীব্র গরমে তারা বরফে ঢাকা পাহাড়ের ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পেয়ে যান বাড়িতে বসেই। মুকেশ আম্বানির রাজপ্রাসাদে অ্যান্টিলিয়াতে রয়েছে একটি স্নো রুম বা বরফ ঘর। এই ঘরের দেয়াল থেকে সত্যি সত্যি পেঁজা তুলোর মতো বরফ পড়ে গরমের সময়। গ্রীষ্মের তীব্র তাপদাহ তাই আম্বানি পরিবারকে কার্যত ছুঁতে পারে না। আর এই এত বড় রাজপ্রাসাদে যে পরিবারটি থাকেন সেই পরিবারের সদস্য সংখ্যা মাত্র পাঁচজন। মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নিতা আম্বানি, তাদের পুত্র সন্তান আকাশ আম্বানি এবং পুত্রবধূ শ্লোকা মেহতা আম্বানি এবং তাদের সদ্যজাত সন্তান পৃথিবীর আম্বানি। এই ছোট্ট পরিবারে থাকার জন্য বিশ্বের সর্বোৎকৃষ্ট এবং সবথেকে দামি আবাসস্থল তৈরি করা হয়েছে। তবে পরিবার যতই ছোট হোক না কেন, এই পরিবারের দেখভাল করার জন্য কর্মচারীর সংখ্যা কিন্তু কিছুই কম নয়। শোনা যায় অ্যান্টিলিয়াতে আম্বানি পরিবারের মাত্র পাঁচজন সদস্য থাকলেও তাদের দেখভাল করার জন্য প্রায় ছয়শো জন কর্মচারী নিযুক্ত আছেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই সাতাইশ তলা বাড়িতে কি নেই, এই সাতাইশ তলা বাড়িতে সব কিছুই আছে, কিন্তু এই সাতাইশ তলা বাড়িতে লোক থাকেন মাত্র পাঁচজন এবং এই পাঁচজন লোককে দেখভাল করার জন্য কর্মচারী আছেন ছয়শো জন এবং এই সাতাইশ তলা বাড়িতে তিনটা হেলিপ্যাড রয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই সাতাইশ তলা বাড়িতে কোনো এসি নেই। এসি ছাড়াও এই বাড়িটি সারাক্ষণ ঠান্ডা থাকে, কারণ মুম্বাইতে সবসময় যখন গরমের সময় হয় তখন সবসময় ছয় ছেচল্লিশ পঞ্চাশ মতো তাপমাত্রা ওঠে, তারপরও এই বাড়িতে ঠান্ডা থাকে। তার কারণ খুব অত্যাধুনিক কিছু সিস্টেম দেওয়া হয়েছে, সেগুলো থাকার কারণে এই বাড়িটি অনেক সুন্দর এবং মজার মতো দেখা যায়। এক কথা, এই বাড়িতে মাত্র পাঁচজনের জন্য ছয়শো কর্মচারী এবং সব কিছুই আছে। এই বাড়িটি একটি বিশ্বের সবচেয়ে দামি অর্থাৎ দ্বিতীয় বিলাসবহুল বাড়ি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।